টেডি মামা যাকে পাই তাকেই প্রপোজ করে। ইন্ডিয়া এসে এটা খুবই মজা পাইছি। শুধু এই না, আমাদের ট্রেন যাত্রায় প্রকৃতির ভিউটা খুবই সুন্দর লাগবে। আজকের ব্লগটা দেখতে থাকেন, অনেক সুন্দর হবে। চলে স্টার্ট। আমার লাইফের প্রথম আমি ইন্ডিয়া যাচ্ছি, তাই যা কিছু দরকার সব পোশাক আমি গুছিয়ে নিচ্ছি। সবকিছু কমপ্লিট করতেই আমি রেডি, কারণ আমার ভোর 5টায় টিকিট। দ্রুত বের হয়ে পড়লাম। তাই ট্রেনে আসতেই দেখি ট্রেনে সবাই চলে আসছে এবং আমাদের ট্রেন স্টার্ট করে দিয়েছে। তারা ট্রেন আগাচ্ছে আর আমি ইন্ডিয়া চলে আসছি। আর এখন বাজে সকাল 9টা বাজে। আর এখন আমি ট্রেনের মাঝখানে আর বসে না থেকে চলে আসলাম ট্রেনের দরজার পাশে, কারণ দেখি বাইরে ইন্ডিয়ার ভাই লুকটা দেখো, ওয়াও, কি সুন্দর সুন্দর পাহাড়। ইন্ডিয়া আসলে এই পাহাড়গুলো দেখতে খুবই সুন্দর লাগবে। আর শুধু এই না, দেখো ছোট্ট ছোট্ট বাড়ি বোঝা যাচ্ছে। এখানে কিন্তু অনেক বড় বড় বাড়ি আছে, বাট ক্যামেরাতে মনে হচ্ছে সবকিছুই কত ছোট ছোট। আর এই পাহাড় দুটি যে দেখতে পাচ্ছ, এটা অনেক বড়। আমার মন চাচ্ছে দূর প্রবাসের মতো আর না থেকে চলে যায় ওই পাহাড়ের কাছে, কিন্তু কি করার, আমার ট্রেনেই এভাবে ভাসতে ভাসতে যেতে হবে, যেটা আমি এখান থেকে ফিল করতেছি খুবই কষ্ট। আর কি করব বুঝতে পারতেছি না, কারণ আমি তো ওখানে যেতে পারবো না, চোখ দিয়েই দেখতে হবে ইন্ডিয়া যাত্রার। এটা আমি খুবই মজা পাইছি। দ্রুত চলে আসলাম ইন্ডিয়ার রেল স্টেশনে। আর এখানে নামতেই একটু ওয়েট করতে হচ্ছে, কেননা আমার ফ্রেন্ড ও আসতেছে, টেডি বয়, ও চলে আসলে আজকে অনেক মজা হবে। ব্লগটি দেখতে থাকো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর ভিডিওতে লাইক করে শেয়ার করে দাও। আর ইন্ডিয়ার অনেক মানুষ আমার ভিডিও দেখো। আর গাইজ একটা জিনিস দেখছো, ওই লোকে কিন্তু ব্লগ করতেছে। তো যাই হোক, আমি এই যে হাওড়ার ব্রিজটা দেখতে পারছো ইন্ডিয়ার, এখান থেকে আমি দ্রুত আমাকে নিয়ে বের করলো। তো আমি তো ইন্ডিয়ার কিচ্ছু চিনি না, এই প্রথম, তাই সবাই আমাকে হেল্প করবে। আর আমার ভাই ও আছে, তো ওর সঙ্গেই ঘুরবো। তো দ্রুত বের হয়ে বললাম, দেখো ইন্ডিয়ার বর্ডারে কাজ দিয়ে যাচ্ছে। আর এই দেখো অটো ভ্যানগুলোতে কিন্তু ইন্ডিয়ার ফ্ল্যাগ লাগানো আছে, তোমরা দেখতে পারতেছো। আবার ভাইবো না আমি আবার বাংলাদেশে ঘুরতেছি, আমি আসছি মাত্র 5 ঘন্টার ট্যুরে। হ্যাঁ, 5 ঘন্টার ট্যুরে আসছি। এটা শুনে হয়তো তোমরা ভাবতে পারো এইটুক সময়ের জন্য তুমি কি করতে গেছো ইন্ডিয়াতে। আমি একটা ছোট্ট একটা প্রবলেমের কারণে আসছি। তো যাই হোক, আমি প্রবলেমটা শেয়ার করবো তোমাকে অন্য ব্লগে, কমেন্ট করো। আর আমাদের এখনো ব্যাক করতে করতে আর ওর বাসায় যাইতে যাইতে ভাই দেখো রাত হয়ে গেছে। আর রাতের যে ভিউ পাচ্ছি, জাস্ট লুকিং the wow, দেখছো? তো আমি অটো রিক্সাতে ব্যাক করতেছি। এখানে কিন্তু শপিং মল, রেস্টুরেন্ট সবগুলোই just rare rare item, wow. তো এই জায়গাটা আসলে আমার খুবই ভালো লাগছে। তো আমি এমনিতেও একটু ক্লান্ত হয়ে গেছি, ট্রেনে সারা দিন জার্নি করতেছি।
আর এখনো পাইনি, গাড়ির পারি আছি, খুবই খারাপ লাগতেছে। তবে Blog আমি করতেছি কারণ তোমাদের তো দেখাতেই হবে, তাই দ্রুত চলে আসলাম। আর দিনে যখন ঘুরতেছিলাম, দেখো আমার টেডি ভাই টেডি সেজে ওই শুধু দুষ্টামি করো মেয়েদের সাথে, লুচ্চা। যদি আমাদের বাংলাদেশে হতি তোকে এমন মার মারতো জানিস না, আবার অন্যকে যা ডিস্টার্ব করে দেখছো না, আবার অন্যদেরও ডিস্টার্ব করে। এই মিয়া, তুমি যদি বাংলাদেশে হইতা তোমার এমন মায়ের দিত, তাই না গাইজ? আপনারা কি করতেন? আমার বড় ভাই ও যে মামাই যে ডিস্টার্ব করতেছে, এই দেখো আবার কারে তারে ধইরা প্রপোজ টপোজ করবে। কি রে ভাই, আমি এর ক্যামেরা ধরেই তো ভুদাই চাইতে গেছি। তো যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা।